বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা দেখেন আমাদের কাছে একটি এই গাড়িটা আসলে কি বলবো, এই গাড়িটা হলো আসলে চার ব্যাটারি গাড়ি, মানে চার ব্যাটারি গাড়ি। অনেকেও আসলে কম টাকার মাঝে গাড়ি চান, মিশুক গাড়ি কম টাকার মাঝে গাড়ি চান, তাদের জন্য আজকের ভিডিওটি দেখেন। আমরা আসলে সবসময় বলি, আমরা আসলে আমরা তামজিদ এন্টারপ্রাইজ আসলে কখনোই আমরা দুই নাম্বার গাড়ি আমরা বিক্রি করি না, আমরা সবসময় এক নাম্বার গাড়ি বিক্রি করে থাকি। কিন্তু আসলে কিছু কিছু কাস্টমার আছে ভাই কম টাকার ভিতরে গাড়ি চা, আসলে আমরা যাই বলি আমরা বলে বিক্রি করি। আমরা ইচ্ছে করলে বললে এই যদি এই গাড়িটা আমরা যদি বলি যে অরিজিনাল চায়না গাড়ি, তে এটা আসলে সঠিক হবে না। আর যদি বলি এটা বাংলা, এটাও সঠিক না। এটা একটা এমন একটি অবস্থান গাড়ি, আসলে এটা বাংলাও না চায়নাও না, এটি একটা মাঝামাঝি, মানে শুধু খালি আপনার সেজিসটা সেজিসটা তৈরি হয়েছে খালি বাংলাদেশে, হ্যাঁ, আর এই বডিটা তৈরি হয়েছে বাংলাদেশে, আর সম্পূর্ণ মালামাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না মালামাল। আপনারা দেখেন যে আপনার একটা মিনি বোরাকে যেরকম একটা গাড়ি মাঝে দেখি মিটার, এরকম একটি অরিজিনাল চায়না মিটার, আর যে অরিজিনাল একটি দেখেন এই যে হেডলাইট, হ্যাঁ। তো এই গাড়িটা দেখেন আসলে অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটা আসলে বাউসিট গাড়ি, চার ব্যাটারি বাউসিট গাড়ি। আর এই যে বড় গাড়িও আপনার বাউসিট আছে। এই গাড়িটা আসলে আপনারা ব্যবহার করতে পারবেন মোটামুটি। এখানে তো তিনজন করে বসেন বেশি হয়ে যাবে, এখানে দুইজন, এখানে দুইজন, এখানে দুইজন, টোটাল ছয়জন মানুষ খুব আরাম, মানে আরামদায়ক একটি গাড়ি হবে, ঠিক আছে। আপনারা যদি আপনারা দেখেন আমাদের এই যে গাড়িটা কত সুন্দর একটি গাড়ি, হ্যাঁ। আমাদের কাছ থেকে এই গাড়িটা যদি আপনারা তামজিদ এন্টারপ্রাইজ থেকে ভালো এক্সিট ব্যাটারিতে যদি নেন এই গাড়িটা, তাহলে এই গাড়িটার মূল্য পড়বে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা এই গাড়িটার মূল্য পড়বে, হ্যাঁ। এই গাড়িটা এক লক্ষ আশি হাজার টাকা মূল্য পড়বো। সেই ক্ষেত্রে আপনার যে চাকাগুলোও দেখেন চেঞ্জ করা, চাকাগুলোও চেঞ্জ করা। আর যদি আপনারা দেখেন এই যে অরিজিনাল সান্দিক ইউন্ডি কোম্পানির স্টার ডোরে যদি আপনারা অরিজিনাল গাড়ি একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি নেন, এটি সম্পূর্ণ মালামাল ইনপুট করা। যদি এই গাড়িটা নেন সেক্ষেত্রে আপনার দাম চলে আসবে দুই লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। আর এটা আমরা আসলে এক লক্ষ আশি হাজার টাকায় বিক্রি করছি, এমনি আমরা বিক্রি করি আরও বেশি, তবে যারা আমার ভিডিও দেখে আসবেন তারা আমাদের কাছ থেকে এই গাড়িটা এক লক্ষ আশি হাজার টাকা মূল্যে নিতে পারবেন। তো দেখেন আপনারা এই গাড়িটা, এই গাড়িটা দুটোভাবে আবার ইয়া করা যায়, হুম, এই যে দেখছেন কত সুন্দর গাড়ি, দেখেন এখানে অনেক মালামাল রাখতে পারবেন, অনেক মালামাল রাখতে পারবেন। আসলে এই গাড়িটা যদি আমরা এই পর্দা লাগাই আসলে অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে।
আপনারা যদি তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা যারা গাড়ি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো অবশ্যই আপনারা গাড়ি কেনার আগে একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করবেন। আর দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কখনোই আমরা আমরা কথার বাইরে আমরা যাই আসলে মাল বিক্রি করি না। দেখেন আমাদের কাছে বাউসিট গাড়ি আরও আছে, তাছাড়া এই যে আরবা গাড়ি দেখেন, আরবা গাড়ি অনেকগুলো গাড়ি আছে আমাদের কাছে। হ্যাঁ, যদি আরবা গাড়ি নেন তাও নিতে পারবেন। আর এই যে এখানে আমার শোরুমটা, আমাদের শোরুমটা তামজিদ এন্টারপ্রাইজ, দেখেন অনেক অনেক গাড়ি আমাদের কাছে, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক গাড়ি আছে। আপনারা গাড়ি চাইলে গাড়ি নিতে পারবেন। এই যে দেখেন একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি, আমাদের এই গাড়িটা একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি। আমাদের এই গাড়ি আমাদের কাছে ইউজ পরিমাণ মাল স্টকে আছে। হ্যাঁ, এছাড়া আমাদের দেখেন লিথিয়াম ব্যাটারিও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমরা আসলে কথাই না, আমরা আসলে যা বলি তাই আমরা করি। তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা গাড়ি নিতে চান, আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করেন। আমরা আমরা সবসময় অরিজিনাল মাল বিক্রি করি। আর যদি আমরা মনে করেন যে অনেকেও আছে কম টাকার মাঝে গাড়ি চা, আমরা আমরা কিছু গাড়ি আনি, অবশ্যই আমরা যেটা যা আনি তাই আমরা বলি, আমরা কথার মানে যা থাকবো গাড়ির মাঝে তাই আমরা বলি বিক্রি করবো। আমরা একটা বলে আমরা আর একটা দিব না। তো আপনারা যারা ভাবছেন একটি অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি অথবা ইউনিটি কোম্পানির গাড়ি, আরবা গাড়ি আছে, নিতে পারবেন। আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি চাইলেও নিতে পারবেন। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, তিন হাজার টাকা আমাদের বিকাশ করবেন। সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে আমরা আসলে ব্যাটারি বিক্রি করে থাকি। আমরা চৌষট্টিটি জেলার মাঝে আমরা ব্যাটারি পাঠিয়ে থাকবো। আপনারা টাকা দিয়ে কুরিয়ার থেকে উঠায় নেবেন, টাকা দিয়ে কুরিয়ার থেকে উঠায় নেবেন। তো আমরা ইতিমধ্যে অনেক ব্যাটারি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমরা অনেকগুলা ব্যাটারি বিক্রি করছি, যা আমরা কল্পনাও করি নাই যে এত ব্যাটারি বিক্রি করব। মানে মোটামুটি সব জেলায় আমরা আসলে ব্যাটারি বিক্রি করেছি। হ্যাঁ, আমরা ডিজিডিসি ব্র্যান্ডের ব্যাটারি বিক্রি করেছি। এছাড়া এই যে আর আরেকটি নতুন একটা কোম্পানি এসে আপনার গিয়ে এশিয়া ব্যাটারি, এই কোম্পানির ব্যাটারি। এছাড়া আমাদের কাছে চাইনা অরিজিনাল ইলং ব্যাটারি আছে, অরিজিনাল নিউ এনার্জি ব্যাটারি আছে। হ্যাঁ, অরিজিনাল চায়না ইলং ব্যাটারি। আসলে অনেক ইলং ব্যাটারি তো অনেকেই ইউজ করছেন, তো আপনারা এই এরকম ইলং ব্যাটারি ব্যবহার করছেন কিনা আমি জানি না। যেরকম দুই হাজার পঁচিশ সালে আইসা আপনার গিয়ে king power battery top top cover change করছে, অরিজিনাল ইলংয়ের ব্যাটারি চেঞ্জ করছে, দেখেন বুঝছেন। আর এই যে নিউ এনার্জি, এই যে নিউ এনার্জি, ঠিক আছে, নিউ এনার্জি, এই যে এটাও ইলংয়ের ব্যাটারি। হ্যাঁ, ইলংয়ের ব্যাটারি।
আমাদের শোরুম দেখেন, এই যে মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। দেখেন আমাদের গাড়িগুলা, আমাদের কাছে অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আপনাদের তো আমাদের কাছে ইউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে, আমাদের গাড়ি কোনো কমতি নাই। আপনারা যারা আমাদের গাড়ি নিতে চান, সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলার থেকে আপনারা গাড়ি কিনতে পারবেন আমাদের কাছ থেকে আইসা। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।